আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen চ্যানেলের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আমার স্টাইলে অনেক crispy prawn tempura তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রন tempura তৈরি করতে লাগবে বাগদা চিংড়ি অথবা টাইগার চিংড়ি, আর না হয় এইরকম হোয়াইট চাকা চিংড়ি মাথা ছাড়া। সময় স্বল্পতার জন্য আমি একটি চিংড়ির প্রসেসটা করে দেখাচ্ছি। চিংড়ির লেজের অংশে খোসা রেখে বাকি অংশের খোসা ফেলে দিয়ে পিঠের রগ পরিষ্কার করে নেব। তারপর নিচের পেটের অংশে এইভাবে পাঁচ ছয় বার হালকা করে কেটে নেব। কাটার পর এইরকম করে চিংড়ির মাংসতে আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে দিয়ে চিংড়িটা একটু লম্বা করে নেব। এতে করে চিংড়িটা আর ভাজার পরে বেঁকে যাবে না। তারপর আমি একদম বরফ ঠান্ডা পানি নিব হাফ কাপ। তারপর ওই পানিতেই আমি ঠান্ডা একটি ডিম ভেঙে দিব। এই recipe তে ব্যাটারের জন্য সব কিছু ঠান্ডা হলেই ভালো হয়। ডিম আর পানি এইভাবে ভালো করে মিক্স করে নিব। তারপর ঠান্ডা স্প্রাইট দিব ওয়ান থার্ড কাপের মতো। আর এখন দিয়ে দিব ফ্রিজে রাখা ঠান্ডা প্রন tempura ফ্লাওয়ার পৌনে এক কাপ। তারপর চপস্টিক বা কাঁটা চামচের সাহায্যে এইভাবে হালকা হালকা করে ডুবিয়ে দিতে হবে, যেন পুরোপুরি মিক্স না হয়, এমন লামস থাকে। এতে করে crispy টা অনেক বেশি হবে আর ব্যাটারের থিকনেসটা ঠিক এমনটি হবে। তারপর আমি একটা চিংড়ি ব্যাটারে ডুবিয়ে গরম ডুবো তেলে এইভাবে ঘুরিয়ে দিয়ে দিব। আর যখন চিংড়িটা ভেসে উঠবে তখনই চিংড়ির গায়ে এইভাবে ব্যাটারগুলো দিব, যেন দেখতে অনেক ভারী এবং অনেক মুচমুচে হয়। তারপর চপস্টিকের সাহায্যে হালকা করে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে চিংড়িটা ব্রাউন কালার করে ভেজে নেব। এইভাবে আমি প্রতিটি চিংড়ি ভেজে নেব। আর একটু বোঝানোর সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। চিংড়িটা যখনই ভেসে উঠবে তখনই চিংড়ির গায়ে লম্বালম্বিভাবে ব্যাটারগুলো দিতে থাকব। চিংড়ি ভাজার সময় আশেপাশে মুচমুচে লামসগুলো তুলে নেব, তাহলে তেলটা পরিষ্কার থাকবে। এবং চপস্টিক দিয়ে চিংড়ি উল্টিয়ে আবারও ব্যাটার এইভাবে দিব। এই রকম করে ভাজলে উপরে অনেক বেশি crispy এবং ভেতরে জুসি থাকে। অনেক বেশি মজাদার crispy এবং জুসি একটি ডিশের recipe শেয়ার করলাম। আশা করছি একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, একটি কথা, প্রন tempura করার সময় কখনোই চিংড়িতে লবণ মিক্স করবেন না।
এতে করে পানি ছেড়ে দিবে এবং লং টাইম ধরে ক্রিসপিনেসটা থাকবে না। একে একে টেম্পুরাগুলো ভাজা শেষ করে তারপর এই গরম গরম টেম্পুরার উপর এইভাবে লবণ ছিটিয়ে দিব। আর এই tempura সার্ভ করব হট সয়া সসের সাথে। একবার এই হট সয়া সসের সাথে tempura বানিয়ে ডিপ করে tempura মুখে দিয়ে দেখবেন কি যে শান্তি। একবার এভাবে বানিয়ে খেলে পরে শুধু আমাকে খুঁজবেন ধন্যবাদ দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।